আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় সুধী দর্শক, আমি দাঁড়িয়ে আছি মাঠের মধ্যে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা কুষ্টিয়া হাইওয়ে সড়ক। যাই হোক, আমি যে জন্য আজকে ভিডিওটি করছি, ভিডিওটির মেন বিষয় হলো আমাদের চুয়াডাঙ্গা জেলাতে, বিশেষ করে সারা বাংলাদেশে এই রোড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, কিন্তু চুয়াডাঙ্গা জেলাতে রোড অ্যাক্সিডেন্টের মাত্রা অনেক বেশি। প্রতিদিনই পত্রিকার পাতা, অনলাইন, ফেসবুক, ইউটিউব দেখলেই চুয়াডাঙ্গার রোড অ্যাক্সিডেন্ট। চুয়াডাঙ্গার রোড অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ হলো অন্যতম কারণ বলতে এখানে বিশেষ করে কুষ্টিয়ার থেকে ড্রাম ট্রাকে বালি আসে। এই ড্রাম ট্রাকগুলো অনেক বেপরোয়া চলে। তারপরে মোটর সাইকেল থেকে শুরু করে সকল চালক যে যানবাহনগুলো চালায় তাদের গতি নিয়ন্ত্রিত থাকে না, গতি অতিরিক্ত থাকে। একটা বিষয় হচ্ছে, সড়ক নিরাপদ রাখতে হলে সড়কের সকল আইন মেনে চলতে হবে এবং যানবাহনের গতি নিয়ন্ত্রিত রাখতে হবে, নিয়ম মেনে যানবাহন চালাতে হবে। বিশেষ করে আমাদের সড়কে নসিমন, করিমন, আলম সাধুর থেকে শুরু করে অটো, পাখি ভ্যান সব ধরনের অবৈধ যানবাহন চলে। কিন্তু এখন বর্তমানের সময়ের দাবি, যানবাহন অবৈধ হতে পারে কিন্তু চালকটি বৈধ হতে হবে। সড়কে সকল চালকের ড্রাইভিং লাইসেন্স অতীব প্রয়োজন। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই স্বপ্ন বাস্তবায়নের আশায়।